Pregcare কেন খায়? সাধারণত গর্ভাবস্থায় এমন একটি জিনিস যেখানে গর্ভধারিণী মাকে অনেক কিছু পাড়ি দিয়ে তাকে মা হতে হয়। যারা মা হওয়া এতটা সহজ মনে করেন তাদেরকে বলব অবশ্যই এটা সহজ কাজ নয়। পৃথিবীতে যদি কঠিন থেকে কঠিনতম কোন কাজ থেকে থাকে তাদের মধ্যে একটি হচ্ছে গর্ভবতী হয়ে সন্তান প্রসব করা। এই সময়টুকু যাতে আপনার শরীরকে আপনি ঠিক রাখতে পারেন এবং একজন গর্ভবতী মা তার শরীরকে ঠিকঠাক রেখে একটি সুস্থ সন্তান জন্ম দিতে পারে, সেই চেষ্টা এখন পর্যন্ত প্রত্যেকটি চিকিৎসা বিজ্ঞান করে আসছে। আজকে আমরা তেমনি একটি ঔষধের কথা বলব যেটা পাউডার আকারে বাজারে পাওয়া যায় এবং এই ওষুধ একজন গর্ভবতী মায়ের কতটা উপকারে আসতে পারে এবং কতটা কার্যকরী সে সম্পর্কে জানব। আপনি যদি একজন গাইনি ডাক্তারের কাছে যান তাহলে অবশ্যই গাইনি ডাক্তার আপনার সঙ্গে কথা বলে আপনার শরীরের অবস্থা জানতে চাইবে। তিনি যদি মনে করেন এই ওষুধটি আপনার প্রয়োজন রয়েছে তাহলে অবশ্যই এই ওষুধটি আপনাকে সেবন করতে হবে। চলুন এই ওষুধ সম্পর্কে বিস্তারিত জানি। Pregcare পাউডার খাওয়ার সেবন মাত্রা। মূলত এই ওষুধটি সেবন মাত্রা সম্পর্কে আলাদাভাবে বলার কিছু নেই। এখানে আপনার পরিস্থিতি এবং আপনার শরীরের অবস্থার ওপর নির্ভর করে মূলত একজন ডাক্তার আপনাকে এই ওষুধটি খেতে বলতে পারে এবং এটার জন্য আপনাকে পরিমাপ নির্ধারণ করে দিতে পারে। এখানে আপনি যদি মনে করেন সরাসরি এই ওষুধটি কি কাজে ব্যবহার করা হয় এবং কতটুকু ব্যবহার করা হবে সেটা ভুল। এটা যেহেতু ঘুম সহায়ক একটি ঔষধ এবং বিভিন্ন ধরনের উপকারী উপাদান দ্বারা তৈরি, তাই এটা অবশ্যই কার্যকরী। Pregcare কেন খেতে হয়? সাধারণত গর্ভাবস্থায় বিভিন্ন ধরনের সংক্রমণ কমাতে সাহায্য করে এই ওষুধটি। এখানে ব্যবহার করা হয়েছে প্রথাশায় নিডিল, যার গর্ভাবস্থাতে ইউটিআই সংক্রমণ কমাতে আপনাকে সাহায্য করবে। এছাড়া ফলিক অ্যাসিড ভ্রূণের গঠনগত অসামঞ্জস্যতা থেকে রক্ষা করে একজন গর্ভবতী মাকে এবং তার পেটে থাকা সন্তানকে। এছাড়াও নিউরাল টিউব ত্রুটি এবং অকাল জন্ম এবং জন্মগত হার্টের প্রতি রয়েছে এর মধ্যে, যেগুলো থেকে বাঁচতে আপনি এই জিনিসগুলো সেবন করতে পারেন। জিঙ্ক হল ভ্রূণের জন্ম ও ভ্রূণের বৃদ্ধি ও বিকাশের জন্য একটি অপর্য উপাদান এবং দুধের সংশ্লেষণ ও নিঃসরণের জন্য স্তন্যপায়ী গ্রন্থের কার্যকারিতা করে এবং এই উপাদানটি রয়েছে আজকের এই ওষুধে। এছাড়াও Pregcare উল্লেখযোগ্যভাবে গর্ভাবস্থায় প্ররোচিত উচ্চ রক্তচাপ এবং রক্তচাপ হ্রাস করে। এতে করে গর্ভাবস্থায় কোন গর্ভধারিণী মায়ের যদি উচ্চ রক্তচাপ থাকে তাহলে সেটা নিয়ন্ত্রণে এই জিনিসটি আপনাকে সাহায্য করবে। ভুলের বৃদ্ধি উন্নত করে এবং ওজন বাড়াতে সাহায্য করে। এবং আরেকটি বিষয় হল এই ওষুধটি সম্পূর্ণ চিনিমুক্ত, তাই ডায়াবেটিস গর্ভবতী মায়েদের ক্ষেত্রে এই ওষুধটি ব্যবহার উপযোগী। প্রেগকেয়ারের দাম কত?
আমরা যে ওষুধ নিয়ে আজকে কথা বলছি সেটা হচ্ছে একটি ওরাল পাউডার। এই ওরাল পাউডারের ব্যবহার করা হয়েছে ৪ ধরনের উপাদান। ৪টি উপাদান মিশ্রণ করে এখানে একটি ওষুধ তৈরি করা হয়েছে এবং এটা বাজারজাতকরণ করে পূর্ণাভা লিমিটেড। তারা ৫ গ্রামের একটি প্যাকেটের মূল্য নির্ধারণ করেছে ৬০ টাকা। আপনি যদি পুরো বক্স একসঙ্গে নিতে চান তাহলে সেই বক্সে পাওয়া যাবে ২৫টি প্যাকেট এবং ২৫টি প্যাকেটের সর্বমোট মূল্য দাঁড়াবে ১৫০০ টাকা। এখানে যে ৫টি উপাদান রয়েছে প্রত্যেকটি উপাদান আলাদা আলাদাভাবে গর্ভবতী মায়ের এবং গর্ভ থাকা সন্তানের জন্য উপকারী। তাই এখানে অবশ্যই নিঃসন্দেহে যদি কাউকে এই ওষুধ খেতে বলা হয় তাহলে সেটা আপনার জন্য ভালো এবং আপনি নিঃসন্দেহে ওষুধ ব্যবহার করতে পারেন, এখানে কোন দ্বিধা দ্বন্দ্ব নেই। তবে ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী চলা উচিত।